হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। গত ভিডিওতে আমি শিখন অভিজ্ঞতা 3 এর সেশন 1 এর প্রথম ছকটি নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওটিতে আমি সেশন 1 এর পরবর্তী ছকগুলো কিভাবে তোমরা সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তোমরা গত ভিডিওতে দেখেছ প্রথম ছকে সেবা গ্রহণের প্রবাহ চিত্র নিয়ে ছকটি সাজানো হয়েছিল। তোমরা নিশ্চয়ই ধাপগুলো লিখেছ এবং বুঝতে পেরেছ। এরপরে চলে আসি পরবর্তী ধাপটিতে, অর্থাৎ ওই ধাপগুলো যে ধাপগুলো আমরা গত ভিডিওতে দেখেছিলাম, এই ধাপগুলোর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সে সন্তুষ্ট হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে সে উদ্বিগ্ন ছিল। এবার আমরা নিচের চিত্রে নুজহাতের সেবা পাওয়ার যাত্রায় যে যে ধাপে সন্তুষ্ট হয়েছে তার পয়েন্টগুলো উপরে এবং যে যে ধাপে উদ্বিগ্ন হয়েছে তার পয়েন্ট নিচে চিহ্নিত করে সেবা গ্রহণের অভিজ্ঞতাটা দেখাবো। এখানে দুইটি ধাপ দেখানো হয়েছে, বাকিগুলো আমরা করি। এখানে যে দুটি তোমাদের বোঝার সুবিধার্থে দেখানো হয়েছে আমরা দেখে নিই। প্রথমে রয়েছে যে ধাপটি থেকে সে সন্তুষ্ট হয়েছে, তথ্য গ্রহণ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা, এবং নিচে যে ধাপটির জন্য সে উদ্বিগ্ন হয়েছিল, ছবি তোলার জন্য লম্বা লাইনে দাঁড়ানো অপেক্ষা করা। এটা তোমরা বুঝতে পেরেছ। এখন তোমাদের বোঝার সুবিধার্থে আমি নমুনা উত্তরটি দিয়ে দিয়েছি, তাহলে চলো উত্তরটি দেখে নিই। সেবা গ্রহণের অভিজ্ঞতা জার্নি। এখানে বইতে তোমরা দেখেছ তিনটি ইমোজির মাধ্যমে বিষয়টি বোঝানো হয়েছে। প্রথমে যেখানে সে আনন্দিত হয়েছিল সেখানে একটি হাসি মুখের ইমোজি, এবং এখানে এটি নিরপেক্ষ একটা ইমোজি, কোনো ভাব বোঝানো হয়নি, এবং সর্বশেষ উদ্বিগ্ন হওয়ার ইমোজি। এখন আমরা জার্নিটা দেখে নিই। প্রথমে তথ্য সংগ্রহ, ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা। এরপর এটা ছিল আনন্দের এবং উদ্বিগ্ন হওয়ার যে ধাপটি, ছবি তোলার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা। এরপরের বিষয়টিও তাকে উদ্বিগ্ন করেছিল, জাতীয় পরিচয়পত্র হাতে পাওয়ার জন্য অপেক্ষা করা। এরপরের ধাপটি ছিল আনন্দিত হওয়ার, ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজ আসা। তারপর ওয়েবসাইট থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারা, যেটিও ছিল আনন্দের। এরপর চলে আসি জাতীয় পরিচয়পত্রের তথ্যের ভুল খুঁজে পাওয়া, এটিও উদ্বিগ্ন হওয়ার ধাপ। এরপর তথ্য সংশোধনের জন্য পুনরায় তথ্য কেন্দ্রে যাওয়া কিন্তু উদ্দেশ্য পূরণ না হওয়া, এটিও উদ্বিগ্ন হওয়ার ধাপ। এরপরে চলে আসি ওয়েবসাইটের মাধ্যমে তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারা, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ দিতে পারা এবং সর্বশেষ কিছুদিন পর জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারা। এই তিনটিই ছিল তার কাছে আনন্দের ধাপ। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো। এখানে তোমরা এভাবে ধাপে ধাপে উত্তরটি লিখে ফেলবে। এরপরে আমরা চলে যাই পরবর্তী ছকের সমাধানের জন্য। এরপরে রয়েছে জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন একটি নাগরিক সেবা। এই সেবাটিতে সহজ করার জন্য প্রায় প্রতিটি ধাপেই একজন নাগরিক জানতে পারছেন তার সেবাটি পাওয়ার জন্য তিনি কোন পর্যায়ে রয়েছেন, আর এজন্য ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু উপরের ঘটনাতে সম্পূর্ণ সেবাটি ডিজিটাল প্রযুক্তির ব্যবহার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল না বলে কোনো কোনো ক্ষেত্রে সেবাটি নিতে একজন নাগরিক সম্পূর্ণভাবে সন্তুষ্ট হতে পারছেন না। তাহলে এখান থেকে আমরা চিহ্নিত করি যে এই সেবাটির কোন কোন স্তরে নন ডিজিটাল আর কোন কোন স্তরে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার ছিল। তবে এখনও সকলের সুবিধার জন্য সকল নাগরিক সেবা সম্পূর্ণরূপে ডিজিটালাইজড করা হয়নি। এখানে ছক আকারে দুটো কলাম দেওয়া রয়েছে, প্রথম কলামে নন ডিজিটাল আর পরবর্তী কলামে ডিজিটাল স্তরগুলো সম্পর্কে লিখতে হবে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে নমুনা উত্তরটি দিয়ে দিয়েছি। তাহলে চলো উত্তরটি দেখে নিই। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবে। এখন আমরা উত্তরটি দেখে নিই। নন ডিজিটাল স্তরগুলো প্রথমে রয়েছে তথ্য সংগ্রহ ও ছবি তোলা। এই ধাপে গ্রাহকদের নির্ধারিত কেন্দ্রে যেতে হয় এবং লাইনে দাঁড়িয়ে ছবি তোলার জন্য অপেক্ষা করতে হয়। এটি একটি নন ডিজিটাল পদ্ধতি, কারণ এখানে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার নেই। এরপর 2 নম্বরে রয়েছে ফোরাম পূরণ করে আবেদন করা। সংগ্রহকৃত তথ্য একটি কাগজের ফর্মে পূরণ করে আবেদন সম্পন্ন করতে হয়। এরপর দেখে নিই ডিজিটাল স্তরগুলো। 1 নম্বরে রয়েছে ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজ আসা। এই ধাপে গ্রাহকদের মোবাইলে একটি মেসেজ পাঠানো হয় যা তাদের পরিচয়পত্র প্রস্তুত হওয়ার বিষয়ে অবহিত করে।
এরপর ২ নম্বরে রয়েছে ওয়েবসাইট থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারা। এই ধাপে গ্রাহকদের জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে তাদের পরিচয়পত্র ডাউনলোড করতে হয়। এরপর ৩ নম্বর পয়েন্টে রয়েছে ওয়েবসাইটের মাধ্যমে তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে তাদের পরিচয়পত্রের জন্য তথ্য সংগ্রহের জন্য আবেদন করতে হয়। ৪ নম্বর পয়েন্টে রয়েছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ দিতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে তাদের পরিচয়পত্রের তথ্য সংশোধনের জন্য আবেদন করতে হয়। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। এভাবে তোমরা তোমাদের ছকগুলো পূরণ করে ফেলবে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে।